শেষমেশ ধসি দামের সাথে তুমি আমার বিয়ে দিতে চাইছো? এই বিয়ে আমি করতে পারবো না। কথাটা শোনা মাত্রই মিস্টার জে হোক তার বড় ছেলের গায়ে ঠাস করে একটা চড় মেরে দেয়। এত কিছুর মাঝেও একজন চুপ করে বসে চেয়ে আছে তাদের দিকে। পায়ে তার আলতা, হাত ভর্তি মেহেদি, গয়না দিয়ে পা থেকে মাথা অব্দি ভরপুর, চোখে টানা কাজল, গায়ে দিয়ে বেনারসি। এর এসব আর কিছুই ভালো লাগছে না। বাবা বেঁচে থাকলে হয়তো এসব তাকে আর সহ্য করতে হতো না। মুখে এক দৌড়ে বিয়ের স্টেজ থেকে নেমে দৌড়ে বাড়িতে চলে গেল সে। রুমে দরজা লাগিয়ে সেখানে বসে কাঁদতে লাগলো আর জীবনে হিসাব বসাতে লাগলো। ঢাকা মেডিকেল কলেজের ছাত্রী, ছোট থেকেই খুব চঞ্চল ও মেধাবী, লম্বা, চেহারা অনেক সুন্দর, চুলগুলো একদম কোমর অব্দি, মায়াবিনীর মতো দেখতে। সুবিন নামের এক পাড়ার এক বখাটে ছেলে তেকে খুব বিরক্ত করতো। একদিন তে সহ্য করতে না পেরে বাকিদের সবার সামনে চড় মেরে দেয়। সুবিনের ইগো হার্ট হয়। সেদিন বিকেলে বাড়ি ফেরার সময় তেকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায় সুবিন। তবে হয়তো সৃষ্টিকর্তার সহায় ছিল তে। ওই দিন সেই হোটেলে ড্রাগস খুঁজতে একজন পুলিশ আসায় সবাইকে ধরে নিয়ে যায়। তেকে অতিরিক্ত ডোজ দেওয়ার ফলে তার জ্ঞান ফিরতে সকাল হয়ে যায়। ওইদিকে আয়ু মেয়েকে না পেয়ে যেন পাগল প্রায়। তে বাসায় আসতেই মিস্টার জেহব ঠিক করেন পাড়ায় এসব কিডন্যাপিং এর বিষয় ছড়ানোর আগে তাড়াতাড়ি নিজের ছেলে কায়ের সাথে বিয়ে দিয়ে দিবেন তের। তবে কায়ের তের সতীত্ব নিয়ে সন্দেহ, তাই এখন আর তেকে কাই বিয়ে করতে চায় না। তবে তে অনেকবার তাকে রিজেক্ট করেছে, সেই প্রতিশোধ নেওয়াটা এখনো বাকি। তাই বিয়ের বাড়িতে এত কাহিনী করলো সে। তে আমার মা দরজাটা খুললো তো, দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি। আস্তে করে উঠে দরজাটা খুললো। মা, মা ডাক্তার শুনে যেন আত্মা কেঁপে উঠলো আয়ুর। কতটা যন্ত্রণা লুকিয়ে আছে সে ডাক্তার পেছনে। মেয়েটির চোখ মুখ ফুলে একাকার, কেঁদেছে হয়তো খুব। এখানে আর থাকতে চাই না মা, তুই চিন্তা করিস না মা, কারো কোনো কথাই তোকে শুনতে দিব না আমি। কালকেই তোর দাদুর বাড়ি গিয়ে উঠবো আমরা, সেখানে সবাইকে আমি সব জানিয়ে দিয়েছি। তোর বড় চাচা আর চাচি আমাদের জন্য ওইখানেই অপেক্ষা করছে। পরের দিন সকালে তারা গিয়ে হাজির হয় তের দাদুর বাড়িতে। ওনারা সবাই গ্রামের বাড়িতে থাকে। থাকবেই না কেন, ওনারা তো জমিদার বংশ, গ্রামের প্রধান। সবার ভালো মন্দ তো তারাই দেখে। বাড়ির সামনে নামতেই আয়ুর যেন আর তরই সইছে না। ভাবিকে মনে সব কথা বলে নিজেকে হালকা না করলে সে থাকতেই পারছে না। তাই তেকে রেখে নিজেই ব্যাগ নিয়ে আগে ঢুকে গেল বাড়িতে। মায়ের কাণ্ড দেখে তেও হেসে দিল। অনেকদিন পর গ্রামের গাছগাছালি, পুকুর এসব দেখে তারও ভালো লাগছে। তেও তাই এদিক ওদিক তাকিয়ে ঢুকতে যাবে, তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিল। সে যাতে পড়ে না যায় তাই সামনের লোকটির শার্ট খামচি দিয়ে ধরল। উপর তের ওড়না এসে পড়লো, দুজনকে ঢেকে ফেলেছে একদম। এমন সময় সামনের ব্যক্তিটির কণ্ঠ শুনতে পায় তে, হেই স্টুপিড, কে তুমি? আর আমার বাড়িতে চোরের মতো ঢুকছো কেন? দেখে চলতে পারো না? ধমক খেয়ে সাথে সাথে নিজেকে ছাড়িয়ে নেয় তে।
আর বাতাসে উঠতে থাকা ওড়নাটাও নিচে নামিয়ে নেয়। খোপাটাও খুলে গিয়েছে, অবাধ্য চুলগুলো সামনে এসে এলোমেলো ভাবে উঠছে। এদিকে জাংকুক একটু আগে অজানা কোনো রমণীকে ঝাড়ি দিলেও এখন এক দৃষ্টিতে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে তার দিকে। তবে এই ঘোর তার বেশিক্ষণ রইল না। এই কে আপনি? আর একটু আগে আমাকে ঝাড়ি মারলেন কেন? তখন ওড়নার নিচে থাকায় তেকে চিনতে পারেনি, এখন ঠিকই চিনতে পেরেছে। তবে তে হয়তো চিনতে পারেনি। চিনবে কি করে? যে কয়েকবারই বাসায় এসেছে সে কয়েকবারই পড়াশোনার খানিকটা হাতা ছিল জাংকুক। মহাপুরুষদের সুন্দরী নারীদের সাথে অযথা কথা বলাটা শোভা পায় না। এ কথা বলেই জাংকুক বাড়ির ভেতরে ঢুকে গেল। তে হা করে তাকিয়ে আছে। ছেলেটা ইগো দেখে অপমান করলো নাকি সুন্দর বলে সুনাম করলো, কিছুই তো বুঝতে পারলাম না। আর কিছু না ভেবে সেও বাসায় প্রবেশ করে। এর বড় চাচা কিম নমজুন, তার দুই সন্তান, বড় মেয়ে জেনি বিদেশ স্বামী নিয়ে পাড়ি জমিয়েছে, আর একমাত্র ছেলে জিয়ন জাংকুক পেশায় একজন ডক্টর। দুপুরের খাওয়া দাওয়া শেষে সবাই সবার রুমে বিশ্রাম করতে চলে যায়। তবে দোতলার বারান্দাতে দাঁড়িয়ে আছে তে। আইসক্রিম খেতে ইচ্ছা করছে তার, তবে এখন কাকে বলবে আনতে? গ্রামের বাড়িতে সচরাচর সবখানে দোকানপাটও থাকে না। এক কাজ করা যায়, ফুপ্পিকে তো তখন ফ্রিজে রসমালাই বানিয়ে রাখতে দেখেছিলাম। দুধে চুবিয়ে রাখা রসগোল্লা ঠান্ডা অবস্থায় খেলে আইসক্রিমের মতোই লাগবে। তে দৌড়ে সিঁড়ি দিয়ে নামার সময় আবারও ধাক্কা খায়। আচ, আবার তুমি? এর মনে পড়ে গেল সকালের কথা। তখনই জাংকুক তাড়াহুড়া করে ঢুকছিল, তবে বকাটা দিয়েছে তেকে। এখন প্রতিশোধ নেওয়ার সুযোগ। তে জাংকুককে কিছু না বলতে দিয়ে এবার সে বলা শুরু করলো, you nonsense, কি আপনি দেখে চলতে পারেন না? আর আমার রুমের সামনে চোরের মতো ঘুরছেন কেন? একটু আইসক্রিমও কি খুঁজে দেবেন না নাকি? এই কথা বলে তে ভো করে একটা দৌড় দেয়। ওকে আর পাইকে জাংকুক পুরো ভেবাচেকা খেয়ে গেল। সবসময় সে সবাইকে কথা শোনা, আজ এই দুই দিনের পিচ্ছি মেয়ে তাকে কথা শোনালো। কি বললো? সে চোরের মতো রুমের সামনে ঘুরছে, পাশের রুমটাই তো তার, নিজের রুমে যাবে না নাকি সে? এর বদলা জিয়ন জাংকুক ঠিকই নিয়ে ছাড়বে। আজকে ঢাকায় ফিরে যাবে। সব ব্যাগ গুছিয়ে বিদায় নিচ্ছে সবার থেকে। জাংকুক আজ না যেতে চাইলেও ঢাকায় ফিরতে হচ্ছে। বাবার কড়া আদেশ, হোস্টেলে ঠিকঠাক ভাবে তেকে পৌঁছে দিয়ে তবেই নিজের ফ্ল্যাটে যেতে পারবে জাংকুক। তাই সে নিজের ব্যাগটা কাঁধে নিয়ে গোমরা মুখ করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর একটা অটো আসলো ওদের নিতে। এই অটো সোজা গিয়ে রেল স্টেশনে গিয়ে থামবে। ট্রেনে করে ঢাকা যাবে ওরা। তে খুব খুশি, এই প্রথমবার ট্রেনে উঠবে সে। ট্রেন চলছে তার নিজের গতিতে। তে জানালার পাশে সিটে বসে আছে। পাশেই জাংকুক কিছুটা দূরত্ব বজায় রেখে বসেছে। সামনে এক বয়স্ক দম্পতি বসে আছে। তে জানালা দিয়ে তাকিয়ে বাহিরের গতি দেখছে। কোন ফাঁকে যে চুলগুলো খুলে গিয়েছে খেয়ালই নেই। সমানে পাল্লা দিয়ে উঠছে সেগুলো। জাংকুক কিছুটা বিরক্ত হয়ে বলে, তোমার কি কোনো হিজাব নেই? আছে। কেন? বাহিরে চলাফেরা করলে হিজাব পরবে, নয়তো চুলগুলো এমন টাইট করে বাঁধবে যেন প্রয়োজনে ছিঁড়ে যায় কিন্তু খুলে না যায়।
আচ্ছা। সামনে বসে থাকা বয়স্ক দম্পতি ওদের কথা শুনে মুচকি মুচকি হাসছে। একজন বরখা পরা, আরেকজন পাঞ্জাবি, মাথায় টুপি। দেখেছো গিন্নি, ঠিক আমাদের মতো। একসময় আমরা এমন ছিলাম, মনে আছে? কোথাও গেলে কিভাবে তোমার কাপড় পরার বিষয়ে খেয়াল করতাম। তার বলতে, তা বাবা তোমাদের বিয়ে হয়েছে কতদিন হলো? তাদের কথা শুনে দুজনেই কিছুটা হতভম্ব হয়ে পড়ল, একে অপরের দিকে তাকালো। এই স্বামী স্ত্রী হয়তো তাদের কাপল ভাবছে। না না দাদি, আপনি ভুল ভাবছেন, ইনি আমার চাচাতো ভাই হয়, আমার স্বামী না। থাক থাক, আর বলতে হবে না। আমরা এখন বুড়ো হলে কি হয়েছে, একসময় জমিয়ে প্রেম করতাম, লুকিয়ে লুকিয়ে কত দেখা করেছি ট্রেনে। তোমরা তো তাও চাচাতো বলেছ। একবার তোমার দাদি এক শিক্ষকের সামনেও পড়েছিল, আমাকে সোজা আপন ভাই বানিয়ে দিয়েছে। তে কি করবে না বুঝে অসহায় দৃষ্টিতে জাঙ্কুকের দিকে তাকালো। জাঙ্কুকও বুঝে গিয়েছে এদের বলে বোঝানো যাবে না, তাই প্রসঙ্গ এড়াতে সে তাদের রুমের বাইরে চলে গেল। তে অবশ্য এই সুযোগে তাদের লাভ স্টোরি শুনতে ব্যস্ত। কিছুক্ষণ পর জাঙ্কুক ঝালমুড়ি, আলুর চপ, হাবিজাবি নিয়ে এসেছে সবার জন্য। তে না বললেও জাঙ্কুক বুঝেছে এত সময় ওর খিদে লেগেছে নিশ্চয়ই। ঝালমুড়ি দেখে তো তে অনেক খুশি। ঢাকা আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেল। ওই দম্পতি এই স্টেশনে নামবে না, পরেরটায় নামবে। তাই তাদের থেকে বিদায় নিয়ে তে আর জাঙ্কুক নেমে যায় নিজের গন্তব্যস্থানে। চারপাশে জমে থাকা পানি আর ভেজা পরিবেশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। এবার থেকে হোস্টেলে দিয়ে জাঙ্কুকের নিজ ফ্ল্যাটে যাওয়ার পালা। নামার আগে অবশ্য তে জাঙ্কুককে thanks বলেছে। তে ভাবছে আর হয়তো জাঙ্কুকের সাথে দেখা হবে না, তবে জাঙ্কুক ভাবছে অন্য কিছু। একটা ডেভিল হাসি দিয়ে সে তার ফ্ল্যাটে চলে গেল। অনেকদিন পর আজ ভার্সিটিতে ক্লাস করতে যাচ্ছে তে, সাথে বান্ধবী জিমিনও আছে। ভার্সিটিতে নাকি এই ডিপার্টমেন্টে নতুন স্যার এসেছে, ঢাকা মেডিকেলের ডক্টর। দুজন মাঠে হাসছে আর কথা বলছে। মুরগি খায় ধান, নতুন স্যার আমার জান। পাগল হলি? দুধ মাখন দই খাই, আমি শুধু স্যারকে চাই। আরে কিসব হাবি যাবি কবিতা শুরু করলি? দোস্ত তুই তো এতদিন ছিলি না, ভার্সিটিতে নতুন দুজন স্যার এসেছে। একজন আমাদের ডিপার্টমেন্টের, অন্যজন আরেক ডিপার্টমেন্টের। দুজনেই যা দেখতে, স্যাররা বাবার সমতুল্য। তাই সব ঢং বাদ দিয়ে পড়ায় মনোযোগ দে, সামনে এক্সাম। এমন সময় হঠাৎ করে জিমিনের গায়ের উপর কেউ এক বালতি পানি ঢেলে দিল। কোন ডগি রে? সুগা, ভার্সিটির প্রিন্সিপালের ছেলে। এই মেয়েরা এদিকে আসো। থাক, সরি বলতে হবে না, আমি খুব দয়ালু, মাফ করে দিচ্ছি। হোয়াট, কি বলছো এসব? কে কাকে মাফ করবে? ও মা, আপনারা তো আমাকে সরি বলতে ডাকলেন। ওই যে একটু আগে ভুলে পানি দিলেন। ভুলে পানি দিয়েছি তাকে বলল? হা হা, ভুলেই দিয়েছেন জানি। এই জিমিন, এখন অন্তত ঝামেলা করিস না। সুগা পা থেকে মাথা অবধি জিমিনকে দেখে নিল। অত্যাধুনিক পোশাকের ছোঁয়া না থাকলেও মোটামুটি একটা লং স্কার্ট আর ফুল হাতার শার্ট, উপরে গলায় পেঁচ দেওয়া ওড়না, মাথায় ছোট একটা হিজাবও আছে দেখি। পাশের মেয়েটা থেকে এই মেয়েটাকে বেশ মনে ধরেছে সুগার। নাম কি তোমার? Park Jimin. কোন ইয়ার? First year.
পানি দেওয়ার জন্য সরি, এখন যাও। কে টেনে নিয়ে ক্লাসের দিকে চলে গেল। ক্লাসে বসে বসে গল্প করছে জিমিন আর তে। কাল সকালে দুজন নীলক্ষেত যাবে, কিছু গল্প আর উপন্যাসের বই কিনবে। কাল ভার্সিটি বন্ধ। এসব কথা বলতে বলতে কখন যে স্যার এসেছে তা দুজনে খেয়ালই করেনি। বসেছেও একদম লাস্ট বেঞ্চে। এইদিকে স্যার ক্লাসে ঢুকে দেখে সবাই দাঁড়িয়েছে, শুধু দুজন এখনো জমিয়ে আড্ডায় ব্যস্ত। স্যার সবাইকে বসতে বলে চোখের চশমাটা আঙুল দিয়ে একটু ধাক্কা দিল। তে এবং তার পাশের জন কাইন্ডলি একটু দাঁড়াবেন? হঠাৎ নিজেদের কথা শুনে তে আর জিমিন একটু হকচকিয়ে গেল। আরে সামনের বই নিয়ে কে দাঁড়িয়ে আছে? স্যার হয়তো। কখন এলো? আব হাম দোনো কা ক্যা হোগা ভাতিজি? চুপ কর। সরি স্যার, আর হবে না, আমরা আসলে খেয়াল করিনি যে আপনি এসেছেন। পুরো ক্লাস ওদের কথা শুনে হেসে দিল। এবার স্যার তার মুখের ওপর থেকে বইটা সরালো। এ তো আচমকা স্যারের চেহারা দেখে চমকে গেল পুরো। জাংকুক ভাইয়া আপনি? বাহ, এক তো স্যার ঢোকার পরে গল্প করলেন, এখন আবার স্যারকে ভাই বলে ডাকছেন। ন্যূনতম ম্যানার্সটুকু নেই আপনার মাঝে। জিমিন একটু ধীরে বলল, এই আবল, স্যারকে ভাই বলে ডাকলি কেন? তোর কাজিন নাকি কোনো? আরে এটা তো আমার জাংকুক ভাইয়া, যে খারুজের কথা বলেছিলাম, খালি চিল্লায় লাগ গায়ে। Get out. কিন্তু I said get out. Manners শিখে তারপর ক্লাস করতে আসবেন। তে ধমক খেয়ে পুরো কান্না করে দিবে এমন অবস্থা। জিমিন সব সামাল দিয়ে তেকে টানতে টানতে নিয়ে গেল ক্লাসের বাইরে। তে তো কান্নায় ব্যস্ত। কি রে, কষ্টে কেঁদে দিয়েছিস? এখন মজার মুডে নেই আমি। কুল বেবস, বড় বড় ভার্সিটিতে এমন ছোট ছোট ব্যাপার হয়েই থাকে, যাই বলিস। জাংকুক স্যার কিন্তু খুব হ্যান্ডসাম। কে হ্যান্ডসাম? হঠাৎ দুজনের মাঝে মাথা ঢুকিয়ে দিল সুগা। আপনি কাবাবে হাড্ডি কোথা থেকে হতে আসলেন? আগে বলো হ্যান্ডসাম কাকে বলেছ? যাকে খুশি তাকে বলেছি, আপনার কি? আমারই তো সব মনে মনে। কিছু না, কাল আমরা ফ্রেন্ডসরা নীলক্ষেত যাবো, ভাবলাম তোমরা তো নতুন, তোমাদের নিয়ে যাই। কিন্তু ভাইয়া ক্লাসে তো সবাই নতুন, শুধু আমরা কেন? ঠিক বলেন আমরাই কেন? ইয়ে মানে সকালে পানি দিলাম না, তাই সরি হিসেবে এমনটা বললাম। তে না বলতেই যাবে, কিন্তু জিমিন চিল্লিয়ে বলল যাবো। জিমিন আর থাম তো, আমরা এমনিতেও কাল যেতে চেয়েছিলাম, তাদের সাথে গেলেই বাকি, কিন্তু আমার একটা শর্ত আছে। কি? বইয়ের টাকা আপনি দিবেন। ওকে ডান, আজ না হয় গেলাম। সুগা যেতে দেরি, তে জিমিনকে কিল ঘুষি মারতে দেরি না। আরে আরে কি করছিস, থাম না। এইসব কি জিমিন, রাগ করছিস কেন? কেউ আমার উপর ফিদা হয়ে বসে আছে, আমি একটু ফায়দা নিব না? আমি বুঝেছি সে তোকে পছন্দ করে, তাই বলে তুই তার ফিলিংস নিয়ে মজা নিবি? আমি কখন বললাম আমি মজা নিচ্ছি? মানে? জিমিন কিছু না বলে রহস্যময় একটা হাসি দিয়ে বলল, হোস্টেলে ফিরে যেতে হবে। দুজনে তাই করলো। আজ আর ক্লাস করার মুড নেই। এদিকে ক্লাস শেষ করে বের হতেই জাংকুক তেকে খুঁজছে, মাঠের কোথাও নেই। একটু বেশি বলে ফেলেছে হয়তো, তবে জাংকুক জাস্ট ওই দিন সিঁড়িতে তে যা বলেছিল তার বদলাটা নিয়েছে। আচ্ছা, মেয়েটা আবার কান্না করে দেয়নি তো? করলে করুক, জাংকুকের কি? জাংকুকের আর কিছু ভালো লাগছে না, মনের মাঝে যেন মনের বিরুদ্ধে যুদ্ধ চলছে। পরের দিন সকালে পাখির কিচিমিচির আওয়াজ। রুমের জানালার পাশে বসে আছে তে। সারাদিন ভাবসা গরম আবহাওয়ার মাঝে এই সকালের সময়টা যেন একটু স্বস্তি দেয়। তবে গতকাল রাতে মায়ের সাথে ফোনে কথা বলার সময় মনটা একটু খারাপ। মায়ের নাকি শরীর তেমন একটা ভালো না, কিন্তু আসলেই তো পরশু, আর এক সপ্তাহ পর ভার্সিটি কিছুদিনের জন্য বন্ধ আছে, তার আগে যাওয়া হবে না হয়তো। একটা গোল্ডেন কালারের শাড়ি পরেছে, জিমিন। মাথায় ম্যাচিং করা একটা হিজাব, কাঁধে ঝুলানো সাইড ব্যাগ, আর তে তার সাধারণ গেটআপে আছে। দুজনেই সকাল সকাল সামনের বড় রাস্তার মোড়ে ওয়েট করছে সুগার জন্য। নিজের কালো গাড়িটা নিয়ে সুগা হাজির। আমরা তো রিকশায় করে যাবো বলেছিলাম, আজ একটু কষ্ট করে গরিবের গাড়িতেই না হয় গেলেন। আচ্ছা সমস্যা নেই, দরজাটা খুলেন, টান দিব কিভাবে? অতঃপর দুজনে গাড়িতে উঠে গন্তব্যস্থলে রওনা দিল। তবে কেউ একজন যে পাশের টঙে বসে বসে চা পান করছে আর তাদের দেখছে, এই জিনিসটা সবার অজানা। নীলক্ষেতে আগেও কয়েকবার এসেছে সুগা, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওদের কোন দোকানে ভালো উপন্যাস বই পাওয়া যায়, কোথায় দাম কম ইত্যাদি। জিমিন আর সুগা একসাথে হাঁটছে আর কথা বলছে। তে কিছুটা পেছনে। সিঙ্গেল ছেলেমেয়েদের এই যন্ত্রণা। কোনো কাপলদের সাথে আসলে সবার মাঝে থেকেও তারা অসহায় এতিমের মতো চলে। তেরও অবস্থা ব্যতিক্রম নয়। তে একটা পাশে দোকানে ঢুকে নানান বই সারি সারি ভাবে সাজানো। তে হুমায়ুন স্যারের হিমু উপন্যাসটা কিনলো, আরো কয়েকজন রাইটারের বই কিনে নিল, সবই রোমান্টিক। একটা শুধু হরর বই কিনতে হবে, তবে তেমন ভালো বই খুঁজে পাচ্ছে না। এমন সময় কেউ একজন ওর সামনে একটা বই খুলে ধরলো আর বলল, you can try this. তে পাশ ফিরিয়ে তাকে চোখের কালো একটা সানগ্লাস পরা, মুখে চাপা দাঁড়িয়ে, চুলগুলো কিছুটা বড় বড়, একটা নীল কোট পরিহিত যুবক দাঁড়িয়ে আছে পাশে। আগে কখনো এই ছেলেকে দেখেছে বলে মনে পড়ছে না, তবে কণ্ঠটা কেমন চেনা চেনা লাগছে। হাই, আমি জুকাই, এই বইয়ের দোকানটা আমার, আর এরা আমার কর্মচারী। ও I C, বই প্রেমী মনে হচ্ছে, চাইলে এই বইটা ট্রাই করতে পারে। ধন্যবাদ মিস্তে, নামটা সুন্দর। আপনি আমার নাম জানলেন কি করে? আমার আশেপাশে সবার খুঁটিনাটি তথ্যই আমার কাছে থাকে, আর আপনি তো স্পেশাল। তে don't take it seriously, fun করলাম। একটু আগে ক্যাশ মেমোর ওইখানে নাম লিখলেন, সেখান থেকে দেখলাম। ও, আমি তবে আসি, আমার বাইক আছে, চাইলে বাসার সামনে ড্রপ করে দিতে পারি। নো thanks, আমার ফ্রেন্ডরা আছে, আমি ওদের সাথে যেতে পারবো। তে সেখান থেকে চট করে কেটে পড়লো। লোকটা অদ্ভুত। এদিকে তে যাওয়ার দিকে জুকাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি। সুগার এক হাতে তিনটা শপিং ব্যাগ আর এক হাতে চারটা, বেচারা আর হাঁটতে পারছে না। তে দূর থেকে ওদের দেখে কাছে এসেছে, দেখে সুগা বেচারা ঘেমে শেষ, চোখের পানি টলটল করছে, মনে হয় ফকির বানিয়ে দিয়েছে ওকে। কিরে এসব কি? ওই একটু শপিং করলাম আর কি। সুগা বললো আর বিল দিবে তাই আর কি। বই কিনতে এসেছিস, কি কি কিনলি? বেশি কিছু না, দুই তিনটা থ্রি পিস, একটা শাড়ি, তিন ডজন চুড়ি, এক বক্স মেকআপ, দুই জোড়া জুতো। ও আর সাথে হালিমও নিলাম, তোর তো পছন্দ, হোস্টেলে গিয়ে খাবো। আর আমি তো হাবিজাবি খেয়েছি। আর বই? বই তো কেনা এখনো বাকি। আচ্ছা আজ থাক, আরেকদিন বই কিনবো। সুগা সারা রাস্তা সুগা একটা কথা বলেনি, অথচ আসার সময় সে কি গল্প। জিমিনও বুঝেছে ডোজটা বেশি হয়ে গেছে, এত নিতে পারবে না ও। হোস্টেলের সামনে আসতেই তে আগে ভাগে গাড়ি থেকে নেমে চলে যায়। জিমিন নামতে গিয়েও থেমে যায়। কিছু বলবে? আজ একটু পরীক্ষা করে নিলাম আপনার ধৈর্য কেমন, সারা জীবন পারবেন নাকি? মানে সব কথা বলতে হয় না, কিছু বুঝে নিতে হয়। জিমিন গাড়ি থেকে নেমে চলে গেল। সুগা এক পলক তাকিয়ে রইল তার দিকে। তবে কি সুগা যা ভাবছে মেয়েটা তাই বুঝালো? দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ কেটে গিয়েছে।
জাংকুকের সাথে তের ওই দিনের পর থেকে আর একটাও কথা বলেনি। ক্লাস টাইমে শুধু ক্লাস করেছে চুপচাপ। জাংকুক কয়েকবার আগ বাড়িয়ে কথা বলতে আসলেও তে এগিয়ে চলেছে। এদিকে জিমিনের সুগার সাথে প্রেমটাও বেশ জমেছে, আর সবাই যে যার মতো বাড়ি চলে যাবে। জিমিন তাই মন খারাপ, জিমিনের তাই মন খারাপ। আর অবশ্য একটা কারণও আছে, জিমিন অনাথ। তে তাই জোর করছে খুব ওর সাথে যেতে, তবে জিমিন যাবে না, সুগা আছে ওর জন্য। তাই শেষমেশ তে একাই যেতে সিদ্ধান্ত নেয়। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছে তে, কানে মোবাইল। ওপাশ থেকে মণিমা বলে দিচ্ছে কোন গাড়িতে উঠবে। তে আবার রাস্তাঘাট তেমন চেনে না। আসার সময় ট্রেনে এসেছিল জাংকুকের সাথে। জাংকুকের মায়ের কথা মতো একটা বাসে উঠে পড়লো সে। তিন নম্বর সারিতে এক পাশে দুটো সিট ফাঁকা, এখানে জানালার পাশে সিটটাই বসলো সে। কিছুক্ষণ পর বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেল সে। এই আরেক ঝামেলা, গাড়িতে উঠলেই তার ঘুম। এইদিকে তার পাশে যে কোনো একটা ছেলে এসেছে বসেছে সেদিকে তার খেয়ালই নেই। অনেকটা পথ পেরিয়ে গাড়িতে তেল দেওয়ার জন্য এক জায়গায় থামলো বা তের ঘুম ভাঙলো। জেগে বুঝলো সে অপরিচিত কারো কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিল। তাড়াতাড়ি সরে যায় সে। জাংকুকের চেহারা দেখে হাসছে, মেয়েটা কিউট। জাংকুক বাহিরে গিয়ে কিছু খাবার নিয়ে আসে। এই নাও ধরো, খাও। তেমন কিছু পাইনি, কিছু চিপস আর আইসক্রিম নিয়ে এসেছি। আমি জানি আইসক্রিম তোমার খুব পছন্দের। তে মনে মনে বলে, ছেলেটা রুড হলেও সবকিছুর খেয়াল রাখে। রাতের আকাশে আজ অর্ধ চাঁদ দেখা যাচ্ছে, বাসের লাইটটাও বন্ধ। তে জানালার পাশে সিটটায় বসে এখনো হেলান দিয়ে ঘুমাচ্ছে। কিছু চুল উড়ে এসে কপালে পড়ছে বারবার। জাংকুক চুলগুলো কানের পেছনে গুজে মাথাটা নিজের বুকের উপর রাখলো। এমন কেয়ারলেস কেন মেয়েটা? জানালার বাহিরে প্রায় অর্ধেক মাথা বের হয়েছিল। জাংকুক তেকে বুকে রেখে দেখে ওর শরীরটা হালকা গরম। জ্বর আসবে নাকি মেয়েটার? কপালে হাতের উল্টো পিঠ দিয়ে দেখে আসলে গরম হচ্ছে শরীরটা। কোটটা গায়ের উপর দিয়ে ঢেকে দিল। আর একটু ঘুমাক মেয়েটা। কিছুক্ষণের মধ্যেই মেন রাস্তা ছেড়ে চিকন রাস্তায় গিয়ে বাসটা থামবে, তখন না হয় জাগাবে ওকে। কানে হেডফোন লাগিয়ে জাংকুক গান শুনতে লাগলো। তার জন্য এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলো তোমায় দেখে দেখে, ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা। বাস হেল্পারের ডাকে নড়ে বসেছেন জাংকুক। তেকে ডেকে তোলে, ইশারা দিয়ে বোঝায় নামতে হবে। তেও আস্তে করে উঠে দাঁড়ায়। জাংকুক ওকে নিয়ে গাড়ি থেকে নেমে যায়। সোজা অটোতে করে বাড়িতে গিয়ে পৌঁছায়। বাড়িতে সবাই হয়তো ভেবেছে এত দেরি যেহেতু হয়েছে আসতে হয়তো বা ভোর হবে। তবে জাংকুকের মা এখনো ড্রয়িং রুমে বসে ঝিমোচ্ছে। তেকে নিজের রুমে পাঠিয়ে জাংকুক ওর মায়ের সাথে কথা বলতে লাগলো। জ্বরের ব্যাপারও বলল।
জাংকুকের মা নিজে না গিয়ে জাংকুকের কাছে ওষুধ দিয়ে বলল তেকে খাইয়ে দিতে। জাংকুক কিছুটা ইতস্তত বোধ করলো। তার মা নিজে না গিয়ে জাংকুককে কেন এত রাতে অন্য মেয়ের রুমে পাঠাচ্ছে? মায়ের কথাবার্তা শুনে মনে হচ্ছে তার হাবভাব তেমন একটা ভালো না। কি মতলবে ডেকে এনেছে কে জানে। জাংকুক আর কিছু না ভেবে ওষুধ নিয়ে তের রুমে গেল। দরজাটাও খোলা। পরপর কয়েকবার নক করলো, কিন্তু আওয়াজ নেই। শেষে নিজেই দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলো। তে গায়ের চাদর দিয়ে শুয়ে আছে, চুলগুলো পুরো ভেজা। এত রাতে আবার গোসল করতে কে বললো ওকে? তায়াং, তে উঠো। হুম, আরে উঠো একটু, ওষুধ খেয়ে আবার ঘুমাবে। তে আস্তে আস্তে চোখ খুললো, ভালো করে খেয়াল করে দেখে এটা জাংকুক। চট জলদি উঠে বসে। মাত্র গোসল করে গেঞ্জি আর স্কার্ট পরে বের হয়ে শুয়েছিল। গায়ে ওড়নাটাও নেই। চাদরটা গায়ের উপর আরেকটু টেনে উঠল। জাংকুক বুঝতে পেরে অন্যদিকে তাকায়। সরি, আমার এত রাতে তোমার রুমে আসা ঠিক হয়নি। আসলে মা পাঠিয়েছে, ওষুধটা খেয়ে নাও। হুম, আমি পাশের রুমে আছি, কিছু লাগলে আমাকে জানিও। দরজাটা লাগিয়ে ঘুমাও। আচ্ছা। জাংকুক তাড়াতাড়ি উঠে নিজের রুমে চলে গেল। নিঃশ্বাস খুব জোরে জোরে চলছে। এমন লাগছে কেন তার? এই মেয়েটা খুব টানছে জাংকুককে। জাংকুক নিজের ফোন বের করে গ্যালারির একটা ছবি দেখতে লাগলো। না না, কেমন জাংকুক, নিজেকে কন্ট্রোল করতে হবে। তোমার ওর প্রতি অনুভূতিটা কি সেটা আগে তুমি শিওর হও। টিনেজার ছেলে মেয়েদের মতো অল্পতে এত আবেগী হওয়া তোমার মানায় না। Control yourself. আজ সকাল সকাল বাড়িতে রান্নার আয়োজন শুরু হয়েছে। বাড়ির একমাত্র জামাই এতদিন পর নিয়ে বাংলাদেশে এসেছে, সাথে তার এক আত্মীয় এসেছে। তে তো সাথের জনকে দেখে একদমই শক, কারণ সাথের জন ছিল লাইব্রেরিতে থাকা সেই ব্যক্তিটি যার সাথে তের পরিচয় হয়েছিল। খাবার টেবিলে নানা রকমের খাবার সাজানো। বাড়ির সব পুরুষরা খেতে বসেছে, মহিলারাও এক এক করে খাবার এগিয়ে দিচ্ছে। এদিকে বিকালবেলা পেছনের পুকুরটার পাশে একা বসে আছে তে। কানে হেডফোন দিয়ে গান শুনছে আর গুনগুন করে গান গাইছে। এমন সময় তের মনে হলো পিছনে কেউ আছে। পিছনে ফিরে কাউকে হঠাৎ দেখে চমকে পড়ে যেতে নিলে সামনের ব্যক্তি ওকে ধরে ফেলে। রিল্যাক্স, আমি। আপনি একা একা বসে আছেন যে? না মানে এমনি এমনিতে কেউ বসে থাকে বুঝি? কাউকে মনে করছেন হয়তো। না, তেমন কিছু না। পুরোনো কোনো ক্ষতও তো মনে করতে পারেন। এই কথা শুনে তের হঠাৎ সুবিনের কথা মনে পড়লো। সেদিন একটুর জন্য বেঁচে গিয়েছিল সে। কি বাজে অভিজ্ঞতা। না তেমন কিছু না, হলেও বা কি আসে যায়, পাস্ট is past, right? কথা বলতে বলতে জুকাই যে কখন তের অনেকটা কাছে চলে এসেছে তে খেয়ালই করেনি। But what about your past mister Jukai? আরে জাংকুক, আপনার সাথে তো পরিচয় হয় হলো না। আপনি তো অন্য লোকের প্রতি ইন্টারেস্ট বেশি দেখাচ্ছেন, তাই হয়তো আমাকে চোখে দেখেননি। কথা বলতে বলতে ওদের কাছে চলে আসলো। তে কিছু না বলে ঘরে চলে যায়। জাংকুক জুকাইয়ের ঠিক সামনে এসে দাঁড়ায়। তা আমাকেও একটু বলেন আপনার অতীত নিয়ে। যে মানে ইয়ে টিয়ে বুঝি না ভাই, আপনি আমাদের গেস্ট, আশা করি গেস্টের মতোই থাকবেন। বাড়ির মেয়েদের সাথে বেশি ভাব জমাতে আসবেন না। বাড়ির বড় ছেলে হিসেবে ভদ্র ভাষায় জানিয়ে দিলাম। ও, আমার ফোনটা ঘরে রেখে এসেছি, মা ফোন দিতে পারে।
যাই তবে, পরে কথা বলবো। তে ঘরে বসে ফোন টিপছে। হঠাৎ ঝড়ের বেগে একদম রাগী লোকে রুমে ঢুকলেন জাংকুক। ঢুকেই এক টানে তেকে দাঁড় করিয়ে ফেলে। তে তাল সামলাতে না পেরে জাংকুকের উপরে পড়ে যায়। এত সব ছেলেদের সাথে গল্প করার ঝুঁকে এত কাছে গিয়েছিল কেন তোমার? আসলে খেয়াল করিনি, আপনি দূরে যান একটু। আমি কাছে আসলেই দোষ, তাই না? আর জুকাই সম্পর্কে জানো কিছু তুমি? জানো কে? তে কিছুটা ভয়ে বলতে পারছে না। হাতে প্রচুর ব্যথা পাচ্ছে, চুড়িগুলো ভেঙে একদম হাতে ঢুকে গেছে ওর। সে যখন জানতে পেরেছে ঝুকাই সুবিন, হ্যাঁ ঝুকাই আর অন্য কেউ না, সুবিন। কি হলো? Answer me. তের কান্না দেখে জাংকুকের হুঁশ ফেরে, সাথে সাথে ওর হাতটা ছেড়ে দূরে সরে যায়। তে এক হাত দিয়ে অন্য হাত ধরে ডুকরে কেঁদে যাচ্ছে। জাংকুক দেখে হাতে চুড়ি ভেঙে কিছুটা রক্ত। Shit, I am so sorry, আমি আসলে খেয়াল করিনি, একটু এদিকে আসো। আরো পিছনে সরে যায়। জাংকুকের এত রাগী চেহারা সে আগে কখনো দেখেনি। আসো বলছি। তে আরো ভয়ে আরো দূরে সরে যায়। নিজেই ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্সটা বের করে ওর কাছে নিয়ে হাতটা ব্যান্ডেজ করে দেয়। সরি, তারটা কন্ট্রোল করতে পারিনি, ফরগিভ মি। জাংকুক আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। বাহ, কি সুন্দর নিজে ব্যথা দিয়ে নিজেই মলম লাগিয়ে গেল। নিজের প্রপার্টি মনে করে নাকি? নাকি তে ওর বিয়ে করাবো? রাগে ব্যথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছে তে। সারা বাড়িতে কি আর রুম ছিল না নাকি? ঘুরে ফিরে জাংকুকের রুমের পাশের রুমটাই দিতে হলো তেকে। সবই পোড়া কপাল। বারান্দায় দাঁড়িয়ে আছে তে, খোলা চুলগুলো দুলছে। কোনো এক খেয়ালে দাঁড়িয়ে থাকায় কখন যে পাশে এসে দাঁড়িয়েছে জাংকুক তা খেয়ালই করেনি তে। ওইদিকে অনেকক্ষণ যাবৎ হাতে মলম নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে শেষে নিজেই গিয়ে তের হাতটা ধরলো। তে পাশ ফিরে তাকায়। জাংকুকের বুকটা ধক করে ওঠে। কেঁদেছে হয়তো খুব, নাকটাও একদম টকটকে লাল হয়ে গিয়েছে, গোলাপি দুটো ঠোঁট বারবার কাঁপছে। জাংকুক সাথে সাথে চোখ সরিয়ে নেয়, আর তাকানো যাবে না, নয়তো এই নেশাকে আর কাটানো যাবে না। নিশ্চিত একটা অঘটন ঘটিয়ে ফেলবে জাংকুক আজ রাত। নীরবতা ভেঙে জাংকুক বলতে লাগলো, মলম নিয়ে এসেছিলাম, রেখে যাচ্ছি, মনে করে লাগিয়ে নিও, আর কাঁদবে না একটু। এই বলে যেই না জাংকুক যেতে নেবে, তে ওর হাতটা ধরে ফেলে শক্ত করে। এই প্রথম তে নিজে থেকে জাংকুককে আটকালো। জাংকুক আবার ওর দিকে তাকিয়ে চোখ সরিয়ে দেয়। কি বলবে তাড়াতাড়ি বলো, তাড়া আছে আমার, যেতে হবে। থেকে গেলে হয় না? খুব খারাপ লাগছে। সব খারাপ শুধু আমার সাথেই হয় কেন? মায়ের আজ মন ভালো নেই, কার কাছে গিয়ে কাঁদবো আমি? একটু থেকে যান না প্লিজ। কিন্তু তে আর কিছু না বলে হঠাৎ জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে। কেন জানি এই মানুষটার প্রতি এক প্রকার অন্ধবিশ্বাস জমে গেছে তের। জাংকুকের বুকে যেন মাথা রেখে সব দুঃখ শেষ। ওদিকে জাংকুক কি করবে বুঝতে পারছে না, না পারছে নিজেকে এই মেয়ের থেকে দূরে সরাতে, না পারছে পুরোপুরি নিজের করে দিতে। তেরও আজ কোনটা সঠিক কোনটা ভুল বোঝার অবস্থায় নেই। তাইয়াং, হুম, এখন একটু ঘুমাও, ভালো লাগবে। যা বলার সকালে বলো। আমি এখন তোমার সাথে এভাবে থাকতে পারবো না, আমার সাথে থাকেন। বাচ্চাদের মতো আবদার করো না প্লিজ, তোমার অবস্থা এখন ভালো না। তো আবদার পূরণ করা যায় না বুঝি? না, যায় না। জাংকুক নিজেকে তের থেকে ছাড়িয়ে চলে যেতে নেয়। কি যেন ভেবে আবার ফিরে এসে তের কপাল একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। তারপর নিজের রুমে চলে যায়। আর এক মুহূর্ত থাকা যাবে না এই মেয়ের সামনে। তেও আস্তে করে খাটে শুয়ে পড়ে। পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে দেখে বাড়িটাকে আজ অন্যরকম লাগছে। কিছু পাড়া প্রতিবেশী আত্মীয় এসেছে। তেকে নিয়ে ওর মা রুমে চলে যায়। জাংকুক আর তের বিয়ের ব্যাপারটা সবটা জানায় ওকে। আমার এই বিয়ের ব্যাপারে আপত্তি নেই, কিন্তু মা জানোই তো গতবার কি হয়েছিল, নিজের পায়ে দাঁড়াতে চাই আমি। তাই তো সাদামাটা ভাবেই বিয়েটা দিতে চাচ্ছি। আর বিয়ে উপলক্ষে ভাবছি অনাথ আশ্রমে বাচ্চাদের খাইয়ে দেবো। আগে বলতো জাংকুককে তোর কেমন লাগে? একজন ব্যক্তিত্ববান পুরুষ, যার মনে হয়তো আমার প্রতি সমুদ্র সমান প্রেম আছে। তে শাড়িটা পরে তৈরি হয়ে নিল। এটা তো সত্যি, নিজের অজান্তেই সে জাংকুককে ভালোবাসে। এমন প্রেমিক পুরুষকে না করাটা নিচ্ছক বোকামি। একটু পর জিমিন, জেনি, রোজ এসে হালকা করে সাজিয়ে দিল তেকে। ওইদিকে জাংকুক একটা সাদা পাঞ্জাবি পরে তৈরি হয়েছে। ধার্মিক তিথিতে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়। এক হাত ঘুমটা দিয়ে হেলান দিয়ে বসে আছে তে। ওইদিকে জিমিন, সুগা, জেনি জাংকুকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তবেই ছেড়েছে। জাংকুকের আগেও কতবার এই রুমে এসেছে, তবে এইবার একটা স্পেশাল রুমে এসে দেখে তার বউ ঘুমটা দিয়ে বসে আছে। কি করবে বুঝতে পারছে না বেচারা। কাছে গিয়ে দেখে তে ঘুমিয়ে গিয়েছে। আজকের রাতেও ঘুমতে ছাড়লো না। জাংকুকের আসতে বলা কথাটাও সে নড়ে ওঠে। পাশে জাংকুককে দেখে এক লাফে খাট থেকে নেমে পা ধরে সালাম করে নেয়। আরে আরে পাগল নাকি, কি করো? না মানে মণিমা বলেছিল তাই। এসব করতে হবে না। আর আমরা কি অপরিচিত নাকি যে বাংলা সিনেমার নায়িকার মতো এত বড় ঘুমটা দিয়ে রাখছো? এমনকি আমাকে বাংলা সিনেমার নায়িকার মতো সোফায় ঘুমাতে হবে। তে কি বলবে বুঝতে পারছে না। এই ছেলে সবসময় তাকে কথার জালে পেঁচিয়ে। জাংকুক বুঝে মুচকে একটা হাসি দিয়ে তেকে কোলে তুলে নিয়ে খাটে শুয়ে দেয়। আচমকিক এমন কিছু হওয়াতে সে স্ট্যাচু হয়ে গিয়েছে। এখন কি বাংলা সিনেমার মতো কথাই বলবো শুধু, নাকি হলিউড সিনেমার মতো কিছু করব? এই ছেলে এমন ঠোঁটকাটা কেন? কোনো কথা মুখে বাজে না। জাংকুক নেশা ভরা চোখে কতক্ষণ তের দিকে তাকিয়ে আছে। তে হুম তে কিছু না বলে লাজুক মুখ নিয়ে চোখ বন্ধ করে আছে আর শক্ত করে জাংকুকের পিঠটা ধরে আছে। জাংকুকও বুঝলো তের না নেই। আর তারপর তারপর জেনে কি করবেন? আমি বাবা সিঙ্গেল, কাপলদের বাসর ঘরে উকি দেই না। আপনারাও যান। টাটা।